সাতই মে যে যুদ্ধ মহড়া শুরু হবে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই সাত থেকে আট এই যে হচ্ছে চন্দ্র রবি রাহু রবি, মানে চন্দ্রের মহাদশা, সূর্যের অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর দশা আর সূর্যের সূক্ষ্ম দশা, এটা হচ্ছে সাত তারিখে। এই যে আমাদের যে এই যে যুদ্ধের যে ব্যাপারটা যেটা আমি দেখতে পাচ্ছি, সেটা আমি দেখতে পাচ্ছি এটা আগস্ট মাসে পয়লা থেকে এগারোই আগস্টের মধ্যে এই যুদ্ধের একটা ইয়ে দেখা দিতে পারে। ভারতবর্ষের এই যে ছক, এটা কিন্তু মাঙ্গলিক নয়। যদি মাঙ্গলিক হতো, মঙ্গল যদি অশুভ জায়গায় বসে থাকতো, তাহলে আর একটা বিশাল গণ্ডগোলের ব্যাপার ছিল। কিন্তু এতে যা দেখা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র হিসেবে, এর মধ্যে কিন্তু ভারতই কিন্তু যাই করুক, যদি যুদ্ধ হয় ভারতই কিন্তু বিজয় পাবে। যখন মঙ্গলের মহাদশা আসবে, মঙ্গলের মহাদশা ভারতবর্ষের জন্য ভালো, মানে অর্থব্যবস্থাটা ভালো হবে। এতে মানে কোনো, আমি যা দেখতে পাচ্ছি, এটা মানে এটা কিন্তু ফেভারে যাবে ভারতবর্ষের। আমাদেরকে ভয় পেলে চলবে না, কেন আমি একটাই কথা বলি, জো ডর গয়া সমঝো সো মর গয়া।
কাশ্মীরে জঙ্গি হামলা ঘটনার পর গোটা দেশ যুদ্ধের কবে হবে এই নিয়ে কিন্তু চিন্তায় বসে আছে। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষী শ্রী কল্পতরু। জ্যোতিষশাস্ত্রে এখন কি বলছে, মানে এই যুদ্ধ দেশের সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রাট সৃষ্টি করছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে?
হরিওম হরিওম, আমি পন্ডিত শ্রী কল্পতরু। প্রথমে বলি, ভারতবর্ষের এই যে গণ্ডগোল, এই যে পরিবেশ তৈরি হয়েছে, এটা জ্যোতিষশাস্ত্র মতে আমাদের ভারতবর্ষের জন্ম কবে হয়? আমাদের ভারতবর্ষের জন্ম, স্বাধীনতাটাই হচ্ছে আমাদের জন্ম, তাই তো? পনেরোই আগস্ট রাত্রে বারোটা আমাদের এটা জন্মগ্রহণ করে ভারত, মানে ইন্ডিয়া ফরমেশন হয়। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভারতবর্ষের রাশি লগ্ন আছে। ভারতবর্ষের লগ্ন হলো বৃষলগ্ন আর রাশি হলো কর্কট রাশি। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রথমে আপনাদের বলে রাখি, ভারতবর্ষের রাশি কর্কট রাশি। তো একটা জিনিস মাথায় রাখবেন, শ্রীরামচন্দ্রের রাশি কিন্তু আর লগ্ন কিন্তু কর্কট। তো ভারত কর্কট রাশি পেয়েছে আর লগ্ন বৃষলগ্ন। বৃষলগ্ন শ্রীকৃষ্ণ ঠাকুরের রাশি কিন্তু বৃষ রাশি আর বৃষলগ্ন। তো কৃষ্ণর বৃষ লগ্নটা ভারতবর্ষ পেয়েছে যেদিন স্বাধীনতা হয়েছে। এটা জ্যোতিষশাস্ত্র মতে ছকে যেটা বলা হয়, আমাকে ছক দেখেই আমি বলবো, কেন জ্যোতিষশাস্ত্র এখানে গণনার ব্যাপার আছে। তো প্রথমে যেটা বলে রাখি, তার আগে একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের বৃষলগ্নে আমাদের রাহু বসে আছে। এখানে রাহু কিন্তু উচ্চ হয়ে বসে আছে, মানে পাওয়ারফুল পজিশনে আছে। আর সেকেন্ড হাউসে মঙ্গল আছে, আর থার্ড হাউস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। থার্ড হাউস হচ্ছে ফ্রেন্ডস, রিলেটিভস থেকে শুরু করে নে দেশের মিত্রতা, বিদেশের মিত্রতা কেমন থাকবে। তো থার্ড হাউসে আপনার বসে আছে রবি, শনি, বুধ, শুক্র আর চন্দ্র। তো এই থার্ড হাউসটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু আমাদের এই থার্ড হাউসে কিন্তু পাঁচটা গ্রহ বসে আছে, যেটাকে আমরা পঞ্চগ্রাহী যোগ বলি। এই পঞ্চগ্রাহী যোগ থাকার জন্যে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, সব ভালো, কিন্তু স্বাধীনতা পাওয়ার পর এখানকার যে গণতন্ত্র সবসময় কিছু না কিছু একটা গণ্ডগোল আমরা দেখতে পেয়েছি। নানান ধরনের আমরা মানে জাতিবাদীর থেকে শুরু করে নানান ধরনের ঘটনা আমরা পাচ্ছি। ইভিন আমাদের এই যে ভারতবর্ষ সে স্বাধীন হলো, সেটা কিন্তু হিন্দু আর মুসলিমের জন্য হলো। মুসলিমের থাকার জন্য ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান, যেটা ইস্ট পাকিস্তান এখন বাংলাদেশ হয়েছে আর ওয়েস্ট পাকিস্তান এখন পাকিস্তান হয়েছে। তো দর্শক বন্ধু, একটা জিনিস আপনাদের বলে রাখি, ভারতবর্ষের কিন্তু রিপুস্থানে সিক্স হাউস হচ্ছে রিপুস্থান, যেখানে বৃহস্পতি বসে আছে। তো বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। তো আমাদের যে ভারতবর্ষ, এখানে আমাদের যতই গণ্ডগোল হোক, কিন্তু আমাদের যে হিন্দু সনাতন ধর্ম, আমরা কিন্তু খুবই সরল সিধে, আর আমরা সবাইকে সম্মান সবসময় দিয়ে এসেছি আর দিয়ে থাকব। তো দর্শক বন্ধু, আজকে কিন্তু আমাদের এই যে ভারতবর্ষের যে এই যে পরিস্থিতি, এখানে কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, আমরা পাকিস্তান পাকিস্তান করছি। অ্যাকচুয়ালি এখানে কিন্তু সন্ত্রাসবাদীদের দের জন্য আমরা এই যুদ্ধটা করব। কারণ সন্ত্রাসবাদীর আমরা অনেক, আমি কিন্তু রাজনীতি করি না, আমি আবার বারবার বলবো, আমি জ্যোতিষ বিচার হিসেবে আমি জিনিসটাকে এখানে বলবো, আপনাদের সমক্ষে রাখবো। তো ব্যাপারটা কি হয়ে গেছে, আমাদের ভারতবর্ষে এই যে সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসকে দমন করার জন্য আমাদের ভারত সরকার এর আগেও অনেক সন্ত্রাস আক্রমণ হয়েছে, ভারতবর্ষের ভিতরেই হয়েছে, বম্বেতে হয়েছে, অনেক জায়গা হয়েছে। কিন্তু আজকে ভারতবর্ষের এই যে পজিশন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যে গণ্ডগোলটা, সেটা গণ্ডগোল হচ্ছে ডিউ টু আমাদের এই অ্যাস্ট্রোলজিক্যাল পজিশন ওয়াইজ। তো এবার সিক্স হাউসে যেটা বললাম বৃহস্পতি, ওই বললাম বৃহস্পতি দেবগুরু, ষষ্ঠ হচ্ছে রিপুর স্থান। তো ভারতের অন্তরাত্মা যে রিপু, রিপু হচ্ছে কি আপনার পঞ্চেন্দ্রিয় প্লাস মন, তাই তো ষড়রিপু যেটাকে বলা হয়। তো মানুষের ষড়রিপু মনটাকে এই সিক্স হাউস দিয়ে চিনি। তো আমাদের ভারতবর্ষের সিক্স হাউসে বৃহস্পতি বসে আছে, আর শুক্র এর হচ্ছে লর্ড, যেটা থার্ড হাউসে কিন্তু কম্বাস্ট হয়ে বসে আছে। তো এখানে বৃহস্পতির বিশাল মাহাত্ম্য আছে। ভারতবর্ষ ভারতবর্ষ থাকবে। ভারতবর্ষে অনেক কেউ নানান কথা বলে, ভারতবর্ষের মধ্যে অনেক বিভেদ সৃষ্টি হচ্ছে, এখানে আলাদা হতে পারে, নানান ধরনের কথা শোনা যায়। কিন্তু ভারতবর্ষের এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতি হচ্ছে কি সন্ত্রাসকে দমন করার জন্য এই যে যুদ্ধের যে মহড়া আগামী দিন যে নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় এটা একটা প্রিপারেশন চলছে। এটা কি মানে অ্যাকচুয়ালি কি হয়, রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছিলেন কি সাপ হয়ে তুমি কখনো কাউকে কামড়াবে না, কিন্তু ফোঁস রাখতে হবে, তাই তো? তো আমার যা মনে হচ্ছে এটা ফোঁস, একটা ফোঁস দেখ, মানে এখন সাপ হিসেবে আমি সাপ, কিন্তু তুমি সাবধানে থাকবো, তুমি সাবধান হও। তো এবার আমি ভারতবর্ষের মহাদশা অন্তর্দশায় আসছি। ভারতের এখন যে মহাদশা চলছে, এখন চন্দ্রের মহাদশা চলছে, আর এই চন্দ্রের মহাদশা সাথে সূর্যের অন্তর্দশা। তো এই যে সূর্যের অন্তর্দশা, সূর্য কি হচ্ছে সান। তো এই চন্দ্রের মহাদশা সূর্যের অন্তর্দশায় এমনি জাতক জাতিকা হিসেবে গণনা করলে সেই জাতক জাতিকাদের শরীর অসুস্থ হওয়ার লক্ষণ থাকে আর হয়ে থাকে, লক্ষণই না হয়, শরীর অসুস্থতা হয়, নানান ধরনের রোগ উপশম এগুলোকে দেখা যায়। তো তো ভারতবর্ষেও কিন্তু এখন যে এই পজিশন পজিশন যে চলছে, এটা মার্চ মাস থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশ থেকে, এইটা এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অবধি চলবে। তো এবার আমি চলে আসি কি যেটা আসল প্রশ্ন, কি এই ভারত পাকিস্তান যুদ্ধ হবে কি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই যে সন্ত্রাসবাদীরা এরা হচ্ছে সব পাকিস্তানি মদত দিয়েই সব হচ্ছে। ইভেন সেগুলো আস্তে আস্তে কিন্তু আমরা প্রকাশ্যে খবরের মাধ্যমে পাচ্ছি, কেউ এখানকার ইন্টারনাল সব যারা আছে তারা একসেপ্ট করেছে কি করেছে, যাকগে এটা আমি সেদিকে আমি যাচ্ছি না। এবার আমি অ্যাস্ট্রোলজিক্যাল আসপেক্টসে যাচ্ছি কি এখন অ্যাট প্রেজেন্ট, আজকে ক তারিখ হলো, আজকে
আজকে ছয়
আজকে হচ্ছে ছয় মে, সাতই মে তে যুদ্ধ মহড়া শুরু হবে।
ছয়
তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই সাত থেকে আট এই যে হচ্ছে চন্দ্র রবি রাহু রবি, মানে চন্দ্রের মহাদশা, সূর্যের অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর দশা আর সূর্যের সূক্ষ্ম দশা, এটা হচ্ছে সাত তারিখে। তো সাত তারিখে কি হচ্ছে, সূর্য চন্দ্র আর মঙ্গল আর রাহু, এই সাত তারিখে এই মহাসূক্ষ্ম দশাতে এই গ্রহগুলো অবস্থান করছে। তো এই অবস্থানে কি হচ্ছে, তাই জন্য যুদ্ধের মহড়া হচ্ছে শুরু হয়েছে। এটাই একটা ডেট একটা দেখা যাচ্ছে কি জ্যোতিষশাস্ত্র মতে ন্যাচারালি রবি আছে, চন্দ্র মানে হচ্ছে মানসিকভাবে ইয়ে, মঙ্গল মানে হচ্ছে ট্রেনিং, মঙ্গল কাকে রিপ্রেজেন্ট করে? মঙ্গল রিপ্রেজেন্ট করে আইএএস, আইপিএস, মিলিটারি মঙ্গল রিপ্রেজেন্ট করে, আর তারপর রাহু। তো এবার আমি চলে আসব কি এই যে যুদ্ধের যে ব্যাপারটা, এই যুদ্ধের ব্যাপারটা কবে হতে পারে। তো এই যে মহড়াটা যেটা হচ্ছে, কেন আমার যা মনে হয় মানে এটা মানে এটা আমার ব্যক্তিগত, এটা আমার বলা কি এটা একটা প্রিপারেশন নেওয়া, সাবধানতা নেওয়া। হঠাৎ করে যদি যুদ্ধ লেগে যায় তখন মানুষরা তো বুঝবে না, মানুষরা তো যে আতঙ্কে পড়ে যাবে, ইভেন তারা জানবে না কখন ব্ল্যাকআউট হবে, কেন এদিকেও তো বাংলাদেশের অবস্থা ভালো নয়, সেটা আমরা সবাই জানি।
আতঙ্কে পড়ে যাবে।
তো ন্যাচারালি এই যে আমাদের যে এই যে যুদ্ধের যে ব্যাপারটা যেটা আমি দেখতে পাচ্ছি, সেটা আমি দেখতে পাচ্ছি এটা আগস্ট মাসে পয়লা থেকে এগারোই আগস্টের মধ্যে এই যুদ্ধের একটা ইয়ে দেখা দিতে পারে। ভালো,
মানে মে মে থেকে আগস্টের মধ্যে হতে পারে এরকম একটা সম্ভাবনা।
হ্যাঁ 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 সম্ভাবনা হচ্ছে যুদ্ধ কিন্তু হবে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এটা তো ভারতবর্ষের সরকারের কাজ, এটা কি তারা তাদের তো ন্যাচারালি প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার সবাই মিলিতভাবে তারা ডিসিশন নেবেন। আমি তো এটা এটা আমি জ্যোতিষ শাস্ত্র হিসেবে, কেন এই যে গণ্ডগোলটা এটা কিন্তু ইলেভেন সেপ্টেম্বর অবধি এটা থাকবে।
এটা আপনি জ্যোতিষ বিজ্ঞান সম্পর্কে বললেন।
এরপর কিন্তু আপনার চন্দ্রের সাথে যখন এই সূর্যর যখন শেষ হবে চন্দ্রের মহাদশা, তারপরে কিন্তু আবার মঙ্গলের মহাদশা আসবে। কিন্তু মঙ্গল কিন্তু মানে জন্মকুণ্ডলিনীতে ছকে কিন্তু মঙ্গল বসে আছে, সেকেন্ড হাউসে বসে আছে, বুধের ঘরে বসে আছে, মানে অর্থের দিকে বসে আছে। এটা কিন্তু একদিক থেকে ভালো, কেন ভারতবর্ষের এই যে ছক এটা কিন্তু মাঙ্গলিক নয়। যদি মাঙ্গলিক হতো, মঙ্গল যদি অশুভ জায়গায় বসে থাকতো তাহলে আর একটা বিশাল গণ্ডগোলের ব্যাপার ছিল। কিন্তু এতে যা দেখা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র হিসেবে, এর মধ্যে কিন্তু ভারতই কিন্তু যাই করুক, যদি যুদ্ধ হয় ভারতই কিন্তু বিজয় পাবে।
এইখানেই আমি আসছিলাম। পণ্ডিতজি, আপনি যখন বললেন যে এগারোই আগস্টের মধ্যে হয়তোবা যুদ্ধ হতে পারে, সেই ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে যে ভারত কি তাতে জয় পাবে, এবং যুদ্ধের পরবর্তী যে সময় থাকে তাতে আমরা বারবার আগেও আমরা অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে যে মানুষের যেরকম জীবন, মানে মানুষের জীবন যেভাবে যায় এবং পরবর্তীতে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিছু কি পাওয়া যাবে?
না, অ্যাকচুয়ালি কি হচ্ছে আমি যা দেখতে পাচ্ছি ভারতবর্ষের ছক অনুযায়ী, আপনার যখন মঙ্গলের মহাদশা আসবে, মঙ্গলের মহাদশা ভারতবর্ষের জন্য ভালো, মানে অর্থব্যবস্থাটা ভালো হবে। এতে মানে কোনো আমি যা দেখতে পাচ্ছি এটা মানে এটা কিন্তু ফেভারে যাবে ভারতবর্ষের, সব দিক থেকে ফেভারে যাবে।
জয়ও পাবে।
ইভেন হ্যাঁ, জয় তো পাবেই, জয় কিছু মনে করবেন না। আজকে আপনি তো ইন্ডো বাংলাদেশের যুদ্ধ আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু আমরা দেখেছি। সেখানে ভারতবর্ষ কি হয়েছিল? জিতেছিল, তাই তো? ইভিন প্রচুর সেনা সমর্পণ করেছিল পাকিস্তানি সেনা, বাংলাদেশে সব পাকিস্তানি সেনারাই যুদ্ধ করেছিল। তো যাকগে, আমি ওই ইতিহাস সবাই জানে, মানুষ দেখলে গুগলে পেয়ে যাবে কখন কি হয়েছে কি না। কিন্তু আমি একটা জিনিসই বলবো কি, এই সেপ্টেম্বর অবধি ভারতবর্ষের এই যে যুদ্ধের যে পরিস্থিতি, যুদ্ধ কিন্তু হবে, কিন্তু সেটা কিভাবে হবে, কি হবে, সার্জিক্যাল স্ট্রাইক হবে নাকি, সেটা হচ্ছে ভারত সরকারের ব্যাপার। কিন্তু এটা এই যে গণ মানে ডামাডোল যেটা, কিন্তু মানুষ মতিভ্রম হবে, নানান কনফিউশন হবে, সেটা হবেই। কেন আমাদের যে ভারতবর্ষের ছকের যে মানে মানে এখন যে অবস্থান যেগুলো আছে সেই অনুযায়ী কিন্তু সেপ্টেম্বরের পর ভারতবর্ষের কিন্তু আর্থিক পরিস্থিতি কিন্তু ভালো হবে, এটা আমি জোর কদমে বলতে পারি।
মানে যদি যদি যুদ্ধ হয়ও তারপরে বলছেন অর্থনৈতিক দিক ভালো হবে,
কেন হ্যাঁ, ভালোই হবে, ভালোই হবে। কেন এ দেখুন, একটা জিনিস মনে রাখবে, ভারতবর্ষে দেড় মানে একশো চল্লিশ কোটি জনসংখ্যা, তো ভারতবর্ষের যে মার্কেট, এটা আমেরিকাও, রাশিয়া, চায়না সবসময় চেয়ে থাকে কি আমি ভারতবর্ষের মার্কেটটাকে পাবো, তাই তো? তাই জন্য মোটামুটি দেখা যাচ্ছে এ সাপোর্ট করছে, ও সাপোর্ট সাপোর্ট করছে, কিন্তু আলটিমেটলি ভারতবর্ষ কিন্তু সেপ্টেম্বরের মাস পর উত্থান হবে। আর এই যদি যুদ্ধ হয়, এর মধ্যেই ছোটোখাটো তো যুদ্ধ হবেই, প্রথম কথা। সেটা কেউ ছোটোভাবে নেবে, কেউ বড়োভাবে নেবে, কেন মানুষের তো কিছু মনে করবেন না, কেন আমরা তিলকে তালও করতে পারি, তালকে তিলও করতে পারি, তো ন্যাচারালি এটা জনগণ। কিন্তু আমি বলবো এটা আহামরি একটা জিনিসই বলবো, এই সন্ত্রাস দমন হওয়া দরকার। এটা কেন এই সন্ত্রাসীরা তো সবাইকে, সব মুসলিম তো আর সন্ত্রাস হয় না, কিন্তু যত সন্ত্রাসী সব মুসলিম, সমস্যাটা এখানে হয়ে গেছে। এই যে কথাগুলো যেগুলো আসে, তো যাই হোক, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, এই যুদ্ধের মধ্যে সন্ত্রাসীরা যাতে, যারা অশুভ শক্তির এখানে পরাজয় হয়, কেন আমরা তো তাই জন্য দুর্গা পুজো করি। দুর্গা পুজো করি কেন? অশুভ শক্তির উপরে শুভ শক্তি বিজয়, অশুভ শক্তিকে বিনাশ করা।
বিনাশ করতে।
তো এখানে এই যে যুদ্ধটা হচ্ছে অশুভ শক্তিকে বিনাশ করার জন্যই হচ্ছে। আমি এতই বল একটা জিনিসই বলবো এই সব দর্শক বন্ধুদের কি আপনারা বিভ্রান্ত হবেন না, কাজ করবেন, কাজ করতেই হবে। সমস্যা প্রত্যেক জায়গায় থাকে, প্রত্যেক পরিবারেই থাকে, প্রত্যেক সমাজে থাকে, কিন্তু আমাদেরকে নিজের কর্মটাকে করে যেতে হবে। আমাদেরকে ভয় পেলে চলবে না। কেন আমি একটাই কথা বলি, জো ডর গয়া সমঝো সো মর গয়া। এটা একটা শোলে সিনেমা ডায়লগ, তাই জন্য ভয় পাবেন না, এটাকে ফেস করতে হবে, মনটাকে সেখানে আপনাকে সেভাবে ঠিক করতে হবে। এই বলেই আমি শেষ করছি। হরি ওম, হরি ওম।
শুনলাম আমরা পণ্ডিত শ্রী কল্পতরুর কথা, তিনি বলছেন ভয় পাবেন না, এবং এই যে যুদ্ধের যে তারিখ একটা কবে যুদ্ধ হবে এই নিয়ে কিন্তু তিনি একটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটা তারিখ বললেন যে এগারোই আগস্টের মধ্যে এই যুদ্ধ হতে পারে এবং তাতে নিশ্চিতভাবে ভারত জয়লাভ করবে।
ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.